কুম্ভ মেলার আরও একটি পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এই পর্বে আপনারা দেখতে পাবেন কুম্ভ মেলায় একদিন ঘুরে যে সমস্ত সাধু সন্তের দর্শন পেয়েছি তার কিছু অংশ। কুম্ভ মেলার প্রতি আমার আকর্ষণ গড়ে ওঠে বিভিন্ন পত্রপত্রিকা আর বই পড়ে। ছোটোবেলা থেকেই বিভিন্ন পত্রপত্রিকা পড়ে এই মেলার প্রতি একটা আকর্ষণ জন্মে। এই মেলা আসার আমার প্রধান দুটি উদ্দেশ্য। এক, বিভিন্ন ধরনের সাধু সন্তের সাক্ষাৎ, আর এই বিরাট মেলায় এসে পুণ্য অর্জনের সুপ্ত বাসনা। এই অমৃত কুম্ভে অমৃত লাভের আশায় চলে এলাম কুম্ভ মেলায়। আর এখানে শাহী স্নানে অংশগ্রহণ করতে পেরে হয়তো কিছু অমৃত পেয়েছি কিনা জানি না, তবে এই মেলাতে এসে সাধুর দর্শন যে হয়েছে এটা বলাই যায়। এখানে বিভিন্ন ধরনের সাধুর সাক্ষাৎ পেয়েছি, আর সেই সাক্ষাতের কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। দেখতে থাকুন এই ভিডিওটি শেষ পর্যন্ত। এই মেলাতে আমি ছিলাম 5 দিন, আর এই 5 দিনের অধিকাংশ সময়ই ঘুরে বেরিয়েছি সাধুদের বিভিন্ন আখড়ায়। এই আখড়াগুলোতে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম বিভিন্ন ধরনের সাধু এবং সন্ত। কোথাও কেউ রয়েছেন দাঁড়িয়ে, সেটাই তাদের তপস্যার ধরন। আবার কেউ বা রয়েছেন এক হাত উঁচু করে, কারো মাথায় বিশাল জটা, কেউ বা রয়েছেন রুদ্রাক্ষের মালা পরিহিত এবং মাথায় রুদ্রাক্ষের প্রচুর মালা নিয়ে। এই ধরনের বিভিন্ন সাধু দেখতে পেলাম। তবে যে আশা নিয়ে আমি এই মেলায় এসেছিলাম তা সম্পূর্ণরূপে পূরণ হয়েছে। এখানে একজনকে দেখতে পাচ্ছেন, উনি হাত উঁচু করে রেখেছেন। এটি তার সাধনার ধরন।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
ॐ त्र्यम्बकं
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।